আল্লাহ, বিশেষ করিয়া মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, কুয়েত, লন্ডন, দুবাই, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته يا الله. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. এলাই দয়ার ভান্ডার, দুস্তে জুড়ে হাতে বাড়াইয়াছি দুয়ারে তোমার লাই। এলাই করিয়াছি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সাত্তার। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনি মাওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা খালাও কোন গাড়ো আটটাইলে আপনি মাওলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারের শিফা দান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করিয়া মাওলা এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মাওলায় খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগান রে মাফ করিয়া দেও। আপনার মকবুল ওয়ালি পীর আশরফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আপনার ওয়ালির উসিলায় আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ওয়াজ কমিটি, ইসালে সওয়াব মাহফিল বাস্তবায়ন কমিটি, যুবক কমিটি সমস্ত রে কবুল ফরমাও। মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিয়ে পয়সা দিয়া।
মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরা আল্লাহ তোমার বন্দা বান্দির দুনিয়া আখিরাত সাহায্য খান করিলাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করে তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া মুসলমানের বাচ্চা দেশে বিদেশে, আয় আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, বোম্বাই, বেঙ্গালোর, সৌদি আরব, কুয়েত, লন্ডন, দুবাই, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার ঘর দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দার আওলাদ হলে নেক আওলাদ বানাই দেও। এরা বিদেশের জমিন আপনি মৌলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আগামী মাসে আমার ভাই বোন তোর মেট্রিক পরীক্ষা আপনি মৌলায় কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, আমার জোয়ান ভাই তোরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও। আয় আল্লাহ, তাদের আপনি মৌলায় উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবন রে বরবাদ করিও না। আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরা, জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, তোমার হাওলা করলাম তোমার বন্দা বান্দি হলরে, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তনে দূর ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই হযরত মাওলানা হাফিজ জয়নাল আহমদ সাহেবের বেমার রে শিফা ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলি দাও। আয় আল্লাহ, সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।